Ram Narayan Ram. প্রিয় সুধীবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ, ঠাকুরের এই ভাষণ খুবই গুরুত্বপূর্ণ এবং আপনারা এটা ধৈর্য সহকারে পুরোটা শুনবেন। Ram Narayan Ram.
সংহিতস্য জগদোভিমো এই সংসারে, এই পৃথিবীতে যাদের জন্ম হয়েছে তাদের কি কোনো কর্তব্য আছে না নেই? কোনটা আমরা ধরে নেব? কর্তব্য আছে, যতদিন বেঁচে আছো, বেঁচে থাকার জন্য যতটুকু যা কর্তব্য সেই কর্তব্যটুকুনি আমরা পালন করে চলছি। আর কি কোনো কর্তব্য আছে? সেটা কিভাবে সেই কর্তব্যকে আমরা পালন করে যেতে পারি সেদিকটা তো আমাদের ভাবা উচিত নয় কি? কেউ কি খুব বেশি ভাবে? খুব বেশি কেউ ভাবে না। আমাদের কর্তব্য হিসাবে যদি আমরা মনে করি যে আমাদের ছেড়ে যখন চলে যেতেই হবে, এটা তো ঠিক কথা, এটাও তোমরা ভালো করে বুঝতে পেরেছ কি? তোমাদের যে ছেড়ে চলে যেতে হবে না, এটাও বুঝতে পারোনি। যদি বুঝে থাকো তোমাদের একদিন চলে যেতে হবে, সেই মতে একটা কর্তব্য থাকতে পারে। চলেই যখন যেতে হবে তার আগে আমাদের কিছু করার আছে কিনা, এবং তার আগে আরো ভাবতে হবে আমরা যা ভাববো, যা চিন্তা করব, সেটা ঠিক চিন্তা করছি কিনা সেটাও আমাদের ভাবতে হবে। শরীর তোমার যে জনা হো বরদরি সমাহি জনা তরিন তোমা রসি জমা হবি আমাম সঙ্গনিয়া जो करूबी मा जनाती तमा। আরে শরীর নিয়া যে কেন চলি যদি যেতে হয় তো চলে যাওয়ার কোনো কর্তব্য আছে কি না? আমাদের আমরা যদি বলি কর্তব্য আমাদের কিছু নাই, চলেই যখন যাবো কর্তব্য আবার কি? ঠিক আছে, এটাই বা কি করে জানলে যে আমাদের কর্তব্য নাই? আবার যদি বলি এটাই বা কি করে জানলে যে আমাদের কর্তব্য আছে? বাহ, কি চমৎকার! কর্তব্য আছে এটা কি করে জানলে, আর কর্তব্য নাই এটাই বা কি করে জানলে? মীমাংসা হলো না। তথাও ভালো দেহা হো জানা ঝুলে থাকতে চাই না। মীমাংসায় যদি উপনীত হতে হয়, মীমাংসায় যদি যেতে হয়, তাহলে কিভাবে চিন্তা করবে? হাতের পাঁচ, কিছু না কিছু কাজ করব। যেমন এক আমরা এক বিদেশে গেলে, দেশের বাড়িতে গেলে বিদেশ থেকে পাশের বাড়ি থেকে কিছু জিনিস দিয়ে গেল, দেশের বাড়িতে যাচ্ছ, আমাদের বাড়িতে এই জিনিসটা পৌঁছে দিও। অনেক সময় বলে না, দেশের বাড়িতে গেলে অন্য কেউ গেলে বলে আমাদের জিনিসটা পৌঁছিয়ে দিও ভাই, বাড়িতে পৌঁছিয়ে দিও। সেটা তোমার ওই মালের সাথেই তো নিয়ে চলে গেল। তোমাদের কর্তব্য হচ্ছে যে তোমরা যে চলে যাবে, আর যারা চলে গেছেন তারা তো তোমাদের কিছু বলে যাবে, বলে বলে গেছে কি? চলে যাওয়ার পরে এসে কিছু বলেছে কি যে আমরা চলে গেছি, আবার এলাম, তোমাদের জানাতে এসেছি, আমরা কোথায় আছি না আছি, কেমন আছি না আছি, এই কথাগুলো তোমাদের জানাতে এসেছি। তবে না হয় একটা কাজকর্ম করা যায়। জানাতে যখন আসছে, মরে যাওয়ার ব্যক্তি যদি উঠে এসে বলে আমরা এই মতো অবস্থায় আছি, এতটা কম কথা নয়। মরে যাওয়ার ব্যক্তি উঠে আসলো, উঠে এসে তোমাদের সাথে কথা বললো। আমি দেখতে পাচ্ছি যারা আমরা এখন জীবিত আছি সবগুলো মরে যাওয়ার ব্যক্তি উঠে বসে আছে। এই যে ঘরের মধ্যে এত সবগুলো মরে যাওয়ার ব্যক্তি। সম্মিলিত হয়ে জানি আমার
আমরা সব মরে যাওয়ার ব্যক্তি একমাত্র, সবাই আমরা যাব,
হ্যাঁ হ্যাঁ, এই যারা সব এখানে আছো
যেতে হবে, যেতে হবে,
সবাই মরে যাওয়ার ব্যক্তি
সব বিদেহীরা দেহ নিয়ে আছো, বুঝতে পেরেছো?
সব মরে যাওয়ার ব্যক্তি।
বিদেহী যারা চলে যায় তারা হলো বিদেহী, আর দেহ নিয়ে আসলে তারা হলো দেহী। আমি যদি তোমরা বলি তোমরা সবাই বিদেহী, তখন কেমন হবে বলো? একটাও দেহ নিয়ে আসলে সব বিদেহী, বাহ কি চমৎকার। কিন্তু দেহ যারা চলে যায় তারা যদি আবার আসে বা কথা বলে তখন তোমরা ভয় পেয়ে যাও।
তখন ভয়ের ঠেলায় কেউ একার ঘরে থাকে না। বাপই মরুক, মাই মরুক, বন্ধুই মরুক, ভালোবেসে মারা যায়, যে যেভাবেই করুক, চলে গেলে সে যদি কোন ফাঁকে যদি এইটা দেখা করে, যেভাবেই হোক, সে সবাই ভয় পায় তো সাধারণত। হ্যাঁ, তাহলে দেখা যায় এত আপনজন, এত ভালোবাসা, এত কিছু, আর সেই ব্যক্তিদের দেখলে উঠে দৌড় দৌড়বে, ভয় পেয়ে যাবে, ওই যে বাবা একা বের হবো না, ওই ঘরে যাব না। হ্যাঁ, সাংঘাতিক কথা। এতদিনের ভালোবাসা কোথায় গেল, গিয়ে ছুটে গেল, সব পালিয়ে গেল। হ্যাঁ, আচ্ছা, আর এখন কি হলো? এখন যে আছো তোমরা, ওই ব্যক্তিটাই কিন্তু ঢুকে আছে। যেই ব্যক্তিটা চলে যায় ওই ব্যক্তিটাই কিন্তু দেহ নিয়ে তোমার মধ্যে ঢুকে আছে, কিন্তু ওই একই ব্যক্তি, সেই ব্যক্তিটাই এই দেহটা কিন্তু ডেড, জন্ম নিলেই মৃত্যু হয়ে গেল সব। এটা তো চলে যাওয়ার দেহ, তো থাকার দেহ। তাহলে যেটা চলে যাবে সেটা ডেড ডিক্লেয়ার হয়ে গেল, ডেড হয়ে গেল। তাহলে ডেড বডি বলে এটাকে, সব ডেড বডি। মৃত দেহেতে বিদেহীরা আশ্রয় করে সব বসে আছে, মনে রেখো। আর আর নৃত্য চলছে, বিদেহীর নৃত্য চলছে কিন্তু দেহেতে, ঠিক কিনা বলো? বিদেহীর নৃত্য চলছে কিনা? হ্যাঁ, কারণ আটকাতে তো পারছো না কাউকে। এ প্রত্যেকে একটা একটা করে বিদেহীরা সবগুলো ফেলে দিয়ে চলে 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 যাচ্ছে, একটাও থাকতেছে না। এদের খাওয়াইয়া না, পড়াইয়া না, ভালোবাসে না, কোনোটা কথা শুনে কি দুঃখের কথা। না ছেলে, না মা, না বাবা, না একেবারে কত প্রেম, কত ভালোবাসা, কত বাপ ছেড়া মা ছেড়া চলছে, কত আত্মীয়তা, কত বন্ধুত্ব, কত কবিতা, ভালোবাসার কবিতা, ব্যথার কবিতা, দুঃখের কবিতা। আর বেটা দুঃখ তো জন্মটা মৃত্যু তো তোমার কাঁধে নিয়ে বসে রয়েছে সব। এক একটা বিদেহীরা যেমন একটা একটা করে, যেমন একজন যেমন রিক্সা নিয়ে গেল, গাড়ি নিয়ে গেল, এক একটা নিয়ে যায় না, এক একটা একটা রিক্সা নিয়ে বসে রয়েছে, এক একটা একটা খাঁচা নিয়ে বসে রয়েছে। এই খাঁচাগুলো নিয়ে যে বসে আছে এক একজনে দখল করে আর ওই বিদেহীরা একটা করে খাঁচা নিয়ে বসে আছে। আর এই খাঁচাটারে কি করেছে জানো তো? ওই খাঁচাটাকে বিদেহীগুলো থাকার জন্য, যে ধর্মশালায় থাকে না, এখান থেকে গিয়া ধর্মশালায় দুই দিন তিন দিন থাকে তো গিয়ে, তারপর তিন দিন গেলেই বার করে দেয়, চলে যান। এই তিন দিনের ধর্মশালার খাঁচা ও সব ভাড়া দিছে। এইসব খাঁচা ভাড়া দিয়া কারা ভাড়া দিছে জানো তো? রোগ শোক পান্ডা থাকে না, রোগ শোক ব্যথা বেদনা দরিদ্র আঘাত প্রতিঘাত, এইগুলো বুঝলাম, এগুলো হইলো খাঁচার মালিক। এরা তোমাকে ভাড়া দিছে। ব্যথা বেদনা রোগ শোক, হ্যাঁ, এরা তোমাকে এই খাঁচাগুলি ওরা এক একজনের দিয়ে ওরা বসে আছে। কখন তোমরা দিন এক একজনের দিন দেখে দেখে ওরা বসে আছে, কবে যাবেন কবে বেরোবেন। ওরা বের করার জন্য প্রতিদিন ব্যস্ত হইয়া বসে দিছে। তারা প্রতিদিন তোমাদের খোঁচাখুচি করতেছে। কেন খোঁচাখুচি কি? হাসছো, একটা হাসি দিল, মানে এটা তো যাওয়ার যাওয়ার ইঙ্গিত, কিন্তু বুঝলা, একটা হাসি দিলে মনে করলা এটা খুব বুঝি রিলিফ পাইলা, শান্তি হইলে বুঝি, তা না। এই একটা হাসি কিন্তু এটা মৃত্যুর ইঙ্গিত। হাসি একটা কাশি দিলা, এটা মৃত্যুর ইঙ্গিত। ওই যেগুলি যে বসে দিছে এটা খোঁচাই খোঁচাই একটা হাসি, একটা কাশি, পেট ফাঁপা, পেটের অসুখ, হ্যাঁ, ঢেকুর, বুক ব্যথা, মাথা ধরা, হ্যাঁ, এইগুলো শুরু করে বসে বসে তাড়াতাড়ি বার করে দেওয়ার জন্য, ওই খাঁচার থেকে বের করে দেওয়ার জন্য। এই যে কয়েকগুলির প্রত্যেকের মধ্যে ওই প্রহরী প্রহরীগুলো আছে, হ্যাঁ, ওই খাঁচার মধ্যে এগুলো তাড়াতাড়ি কেমন তোমাকে বার করে দেবে, ওইগুলো সব সৃষ্টি করে এগুলো আঘাত দিল, রোগ দিল, শোক দিল, ব্যথা দিল, দরিদ্র দিল, এই কোচাকুচি করে জিভা বাইর করে দিয়া টান বাইর করে দিল, ওরও খাঁচাটাও ফালাই দিল, ওরও বেরিয়ে গেল গিয়া, ব্যাস খালাস, বিদেহি বেরিয়ে গেল। প্রত্যেকটি দেহের মধ্যে এই তার সাথে সাথে এখানে যা সম্পর্ক ছিল, হ্যাঁ, যত পাওনা দাওনা, আকাঙ্ক্ষা বাসনা, প্রাসাদ, হাটে বাজারে, দেনায় পানায়, প্রেমে ভালোবাসায়, চিঠি পত্র, কবিতায়, সাহিত্যে, গল্পে, ছন্দে, কেমন আছেন কেমন আছেন তেমন আছেন, হ্যানে তেনে সব মিশিয়ে ছিটিয়ে যা আছে, ওই যে রোগে শোকে দুঃখে একটা ছেঁচা দিয়ে জিহ্বা বার করে দিয়া, হ্যাঁ, কইছে আবু জয়, এর মধ্যে খাতা খাতা শেষ, ওই বিদেহীরে বার করে দিছি, কইছে বেরিয়েছি। বিদেহী আবার ঘুরতেছে, আরেকটা দেখো নি ভাই খুঁজে, হ্যাঁ আরেকটা দেখে ভাড়া করার জন্য ঘুরতে শুরু করছে। তাহলে দেখা গেছে বিদেহীরা সব দেহ নিয়ে এখানে বসে আছে।
বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের আরও দুটি চ্যানেল আছে, তার একটিতে ঠাকুরের তত্ত্বের বিশ্লেষণ এবং ঠাকুরের লেখা বই পাঠ করে দেওয়া হয়। ওই দুটো চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। Ram Narayan Ram.